আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? ভালোই আছেন আশা করছি। আজকে আমি দেখাবো ঘরে স্বাভাবিক যা থাকে বেসন, সব ঘরেই থাকে, কিভাবে বোঁদে বানাতে হয়। খুবই সহজ বোঁদে বানানোর জন্য। সর্বপ্রথম আমি 2 কাপ বেসন নিয়ে নিচ্ছি। বেসনটা নিয়ে একটু ভালো করে চেলে নেব, যাতে কোনো গিলটি ভাব না থাকে, সুন্দর হয়ে থাকবে, পড়বে। দেখেন এইভাবে চেলে নিচ্ছি আমি। এবারে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। 2 কাপ বেসন নিয়েছিলাম, তার জন্য আমি 1.5 কাপের একটু বেশি পানি দেবো। দেখো অল্প অল্প পানি দিয়ে আমি গুলে নিচ্ছি ব্যাটারটা। ব্যাটারটা এইভাবে ঠিক গুলতে হবে। বেশ 5 মিনিট ধরে ফেটে নিলে তাহলে জিনিসটা খুব সুন্দর হবে। এবারে সামান্য একটু আমি খাবার সোডা দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে নিতে হবে। তারপরে আমি কড়াই রিফাইন তেল দিয়ে দিলাম। এবারে তার উপরে এইভাবে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে উঁচু করে রাখবো আমি, এটা আপনা আপনি পড়বে ওতে। দেখেন পড়ে যাচ্ছে আপনা। এটা হলো আমার একটা বড় কৌটার ঢাকন, আমি পেরেক দিয়ে ছিদ্র করে নিয়েছি বোঁদে বানাবো বলে। এই দেখেন কত সুন্দর হয়েছে, না একটা জড়িয়ে আছে না একটা গায়ে একটা লেগে আছে, খুব সুন্দর হয়েছে। আপনারা ঘরে এভাবে বানাবেন, বাচ্চাদেরকে বানিয়ে দেবেন। ঘরে বানালে ফ্রেশ থাকে, ফ্রেশ জিনিস পাওয়া যায় দোকানের থেকেও। দোকানে বাসি তেল দিয়ে অনেক সময় বানাই, ঘরের জিনিস খুব সুন্দর হয়। একদিন ছাড়া দুদিন রেখে খান। এইবার দেখেন দুবারা দিয়েছি, দুবারা এত সুন্দর হচ্ছে। সবসময় মনে রাখতে হবে, আমি যে ঢাকনাটা দিচ্ছি, যে কভার আমি দিচ্ছি সেই কভার ঢাকনাটা ধুয়ে মুছে নিচ্ছি। যদি না ধুয়ে মুছে নেওয়া হয় তাহলে টেরা বেঁকা হবে। লাস্টে একটু আমি জাফরান দিয়ে দিচ্ছি। জাফরানটা দেওয়ার কারণে একটু লাল হবে, লাল হলে দেখতে সুন্দর লাগবে, হলুদ আর লালে। সাধারণত মিষ্টির দোকানে দেখা যায়। এই যে এইভাবে গুলে নিতে হবে, এইভাবে দেখুন কালারটা এসে গেছে কত সুন্দর। এই যে এবার জাফরান দিয়ে কালারগুলো বানাচ্ছি। কালার দেখেন কত সুন্দর কালার এসছে, খুব সুন্দরভাবে বানিয়ে গেলাম। খুবই সহজে খুবই তাড়াতাড়ি বানানো যায়। ছেলে পেলে বাহানা করলে সঙ্গে সঙ্গে 10 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে।
क्वेश्चन रहते हैं आपके, इसमें मैंने आपको कुछ नहीं बोला।
বিনা ঝঞ্ঝাট ছাড়াই ঘরে বানানো যায় বোঁদে।
भैया सच में नहीं थे?
चलो ठीक है, तो
আগে আমরা ভাবতাম যখন ছোট ছিলাম যে কীভাবে বানায়, কি করে, কি জিনিস দিয়ে বানায়। এখন আমরা দেখতে পাচ্ছি যে খুবই সহজ, বেসন দিয়ে বানানো। বেসন চিনি থাকলেই হয়ে গেল, আর তেল।
क्या दोनों का ही
এবার আমি শিরা বানানোর জন্য চিনি দিচ্ছি। প্রথমে 1 কাপ দিলাম, তারপরে হাফ
इंग्लिश का टेस्ट दोगे? ओके।
কাপ চিনি। 1.5 কাপ চিনিতে 2 কাপ পানি দিলে হয়ে যাবে। 2 কাপ পানি দিয়ে চিনিটা গোলার অপেক্ষা করতে হবে। চিনিটা গলে গেছে। এবার একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কি হবে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে, বোঁদের সেন্ট বা খুশবুটা খুব ভালো আসবে। আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন এইভাবেই। এবারে আমি বুন্দিয়াগুলো শিরার মধ্যে ঢেলে দিচ্ছি। হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে, রসগুলো ভিতরে ঢুকে যায় ভালোভাবে। এইভাবে শুকনো হয়ে এসেছে। আমি 2 মিনিটের জন্য চাপা দিলাম। 2 মিনিট পরে ফের ফিরে আসছি। দেখুন, আর একটু 1 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, যেন ভালোভাবে শুকনো শুকনো হয়ে যায়। দেখুন কত মোটা মোটা হয়ে গেছে, কত সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। কে বলবে ঘরে বানানো এইভাবে কত সুন্দর সহজভাবে বানানো যায়। আপনারা এইভাবেই বানাবেন, দিয়ে বাচ্চাদেরকে দেবেন, খুশি হয়ে যাবে। মেহমান আসলে দেবেন, খুশি হয়ে যাবে। দেখুন এইভাবে দেখেন, হাত দিয়ে টিপে দেখছি ভিতরে রসে ভরা, খুব সুন্দর হয়েছে।
पढ़ाने नहीं रहा।
এভাবে বানাবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
अगर 100 टेस्ट हो गया दोपहर को, किसी ने बोला इसको थोड़ा वैसे भी होती थोड़ा फ्यूचर में ये आ गई आपको, तो मैं बोल दूंगा कि वहाँ पे फ्यूचर में कहाँ पे फर्जी थोड़ा सा।